আশ্চর্য হয়ে যায় আমাদের অভিভাবকেরা, আমাদের বাচ্চারা যা বলে আমরা তাই করি, যা বলে তাই করি, যা চাই তাই দিতে প্রস্তুত। এইভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে ধ্বংসের কিনারায় ফেলে দিচ্ছি। আমরা যদি আমাদের বাচ্চাদেরকে দিয়ে আমাদের চোখ জুড়াতে চাই দুনিয়া এবং আখিরাতে, এইভাবে আমাদের বাচ্চাদেরকে মানুষ করার কোনো সুযোগ আমাদের নেই। এবং সাইকিয়াট্রিতে বলা হয়, মনোরোগ বিজ্ঞানী যারা, তারা বলেন যে যে সমস্ত বাচ্চারা যা চাই তাই তাদের অভিভাবকরা দেয়, এই বাচ্চারা বড় বড় হলে, আরেকটু বড় হলে তার পিতামাতার জন্য, অভিভাবকদের জন্য অনেক দুর্ভাবনা, দুশ্চিন্তার কারণ হবে। আমরা আমাদের বাচ্চাদেরকে ব্রয়লারের মুরগি বানাচ্ছি, আপনারা অন্যভাবে নেবেন না। ছেলে দিন দিন বড় হয়ে যাচ্ছে, তারপরে আমরা গালে তুলে খাওয়াতে চাই, তার সমস্ত কাজ করে দিতে চাই। এটি কি শিক্ষা? আপনি বাচ্চাকে মহব্বত করে ভালোবেসে এটা কি করছেন তার কাছে? এরা এই ফর্মুলায় চলে, বলে কি অনেক রাত পড়েছি, এখন টাকা যাবে না। আহা, এটি কি শিক্ষা? আবার বড় মেয়েটি দেশের বাইরে থাকে, ইংল্যান্ডে থাকে, তার ছোট্ট বাচ্চাকে স্কুলে ভর্তি করেছে। পুরো পাশ্চাত্য ওয়ার্ল্ড, পাশ্চাত্য ফার্স্ট ওয়ার্ল্ড যারা, সেখানে বাড়িতে বাড়িতে বুয়া নাই, খালা নাই, আছে নাকি বলে, আছে নাকি নাই? তারা ছোট্ট বাচ্চাটাকে ছোটবেলা থেকে শেখায় যে তার নিজের পার্সোনাল হাইজিনিক কিভাবে তারা মেনটেন করবে, বাথরুম কিভাবে করবে, পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে করবে। স্কুলে প্রথম দিনে যে প্রথম একটা দুটা বছরে কোনো লেখাপড়া নেই, খেলাধুলা করে আর নিয়ম কানুন শেখে। আমার মেয়ে বলছে, বাবা আমি ওর সাথে করে স্কুল থেকে ফিরছি, ফাঁকা রাস্তা, রাস্তা ক্রস করব, ও বলছে নো, এখানে পার হওয়া যাবে না, ওই যে that is the zebra crossing, ওই দিক দিয়ে পার হতে হবে। রাস্তাতে একটা টিস্যু ফেলবে ইংল্যান্ডের একটা ছেলে, এরকম চিন্তা করে না। তাহলে তারা এটা পারে, আমরা পারি না। আমরা বলে থাকি যে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা পরিচ্ছন্নতা আমাদের ইমানের অংশ। আর কি দুর্ভাগ্যজনক একটা অবস্থা কি শিক্ষা প্রতিষ্ঠানের, অনেক শিক্ষা প্রতিষ্ঠানের বাথরুমে ঢোকা যায় না। আমি আরো কষ্ট পাই, মসজিদের বাথরুমে ঢোকা যায় না। এটা কি ধরনের কথা?
একটা বাড়িতে বাথরুম দেখে বোঝা যায় বাড়ি মানুষটা কেমন ভদ্র, কেমন সভ্য। এখন সব কাজ বাবা করে, মা করে, বাড়ির বুয়া দিয়ে করায়, আর ছেলেকে বলে ছেলে লেখাপড়া করছে, তাকে কিছুই বলা যাবে না। কি বলেন, এটা এই কালচার আছে না আমাদের? সবাই ভাইরা, আমি আবারও দুঃখ প্রকাশ করছি, আজকের প্রোগ্রামের হেডিং আমি চেঞ্জ করে ফেললাম। আমি বললাম যে ডুইং সামথিং ফ্রম প্যারেন্টস, প্যারেন্টসকে কি করতে হবে আমি সেই কথাই বলতে চাই। আমাদের এই বাচ্চারা এরা জান্নাতি ফুল, আল্লাহ পাক এদেরকে ফিতরাতের উপরে সৃষ্টি করেছেন। এরা সব সোনার মানুষ, এরা মাটির পুতুল, এরা কিছু জানে না, এরা কোনো অন্যায় চিন্তা এদের নাই। এরা একটা বন্ধুর সাথে যদি এখন গোলমাল করে, আরেকটু পরে ওর গলা ধরে ঘুরবে। সমস্যা হলাম আমরা, আমরা বড়রা, আমরা কি বানাতে চাই তাদেরকে নিয়ে, কোথায় নিয়ে যেতে চাই, এই বিষয়টি আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। অবস্থা কি হচ্ছে, ছেলেকে যদি বলা যায়, অনেক বাবা মা দীর্ঘশ্বাস ফেলে, ছেলের এত ব্যস্ততা, এত বড় চাকরি, বাবাকে দেখতে আসার জন্য, বাবার কাছে বসার জন্য, মায়ের কাছে বসার জন্য কোনো সময় নেই, কোনো সময় নেই। বাবা, বুড়া বাবা ছেলে মেয়ের অনেক প্রশংসা করে কথা বলে, একটু পরে বলে যে কেউ আসে না আমার কাছে, নাতিপুতিও আসে না আমার কাছে বসে। বাবা মারা যায়, ইমাম সাহেব দাঁড়ায় জানাজা করতেছেন, দোয়া করতে বলছেন, ছেলে বলছে ওসব তো আমি জানি না, এগুলো আপনি করেন। কি বলেন, কথা ঠিক কিনা? কয়জন সন্তান তার বাবার সামনে দাঁড়িয়ে জানাজার ইমামতি করা শিখেছে এই সমাজে? আমরা ডাক্তার বানাচ্ছি, ইঞ্জিনিয়ার বানাচ্ছি, ম্যাজিস্ট্রেট বানাচ্ছি, সমাজের অনেক জায়গায় তাদেরকে নিয়ে যাচ্ছি, প্রতিষ্ঠিত করে যাচ্ছি, ঘর বানাচ্ছি, বাড়ি বানাচ্ছি, কিন্তু এই বাচ্চাকে আমরা দিনই তালিম দিতে শিখে নাই, চরিত্র শেখাই নাই। আমি গত কয়েকদিন আগে কুষ্টিয়া কলেজের ছাত্র একাদশের ছাত্রছাত্রীদেরকে বলছিলাম, তোমার কলেজের ড্রেসটা কখনোই বাবাকে মাকে দিয়ে বলবা না এটা থাকলো, এটা পরিষ্কার করে দেবা। তুমি যথেষ্ট বড় হয়েছো, এই পোশাক তোমাকে পরিষ্কার করতে হবে। আসলে একদম ছোটবেলা থেকে হাতে ধরে ধরে আপনার বাচ্চাকে শিক্ষা দেওয়া প্রয়োজন, সমস্ত কাজ শিক্ষা দেওয়া প্রয়োজন, তাকে পরিশ্রমী বানানোর চেষ্টা করা উচিত।
সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, অভিভাবক বৃন্দ, আপনারা একটা ভালো প্রতিষ্ঠান দিয়েছেন। আমরা বাংলাদেশের মেইন স্ট্রিম যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, বিশেষ করে গত দেড় দশক ধরে এমন এক ফ্যাসিস্ট, এখন এমন জালিম সরকার এখানে ছিল, যারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ডিস্ট্রয় করে ফেলেছে। একটা আমাদের দেশের একটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে আমাদের বাচ্চারা লেখাপড়া শিখতে যে আল্লাহকে চিনবে, রসুলকে চিনবে, এর কোনো ব্যবস্থাপনা ছিল না। পাঠ্যপুস্তকগুলোকে ধ্বংস করে ফেলেছে তারা। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে যে এই দেশে ধর্মপ্রাণ মানুষেরা নিজস্ব গরজে, নিজস্ব চিন্তায়, নিজস্ব খরচে তারা বিভিন্ন দিনই প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় গড়ে তুলেছে। তাই এটি হলো তারই একটা। আমরা যারা আখেরাতে বিশ্বাস করি, আমরা চিন্তা করি যে শুধু দুনিয়ার এই জীবনে ভালো থাকা নয়, অনন্তকালের জীবনে আমাদেরকে ভালো থাকতে হবে। আমরা সেই জন্য দিনের সাথে দুনিয়া, দিন এবং দুনিয়ার সংমিশ্রণ করে সাধারণ লেখাপড়ার সাথে জ্ঞান বিজ্ঞান সব কিছুকে সংমিশ্রণ করে যে লেখাপড়া, সেই লেখাপড়ার জন্য আজকের এই রকমের আয়োজন। আমি অনেক আগে দেশের একজন শীর্ষস্থানীয় আলেমের কথা শুনছিলাম, তিনিও এরকম একটা প্রতিষ্ঠানের মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, আপনারা নাম শুনে থাকবেন। আমি দীর্ঘদিন ধরে তার আলোচনার একজন ভালো শ্রোতা ছিলাম। আমাদের শিক্ষা ব্যবস্থার মূল কথা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক আমাদেরকে বলেছেন যে তোমরা আমাদেরকে পড়তে হবে রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আমি অনেকে দেখি ইসলামিক স্টাডিজের টিচার, কোরআন হাদিস তারা পড়ান, তিনি তোমাকে সৃষ্টি করেছেন বলে, যিনি তোমাকে।